আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য এমন একটি লেটেস্ট একটি মডেল নিয়ে চলে এসেছি, আপনাদের আজকে এই ভিডিওতে শেয়ারিং কেয়ারিং করতে যাচ্ছি। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিও টপিকসটি সবাই দেখবে। তো আজকের ভিডিও টপিকসে আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি এমন একটি ব্র্যান্ড কোম্পানি ব্র্যান্ডের লেটেস্ট একটি মডেল, তো Redmi forty C fourteen C আপনারা দেখতে পাচ্ছেন রেডমি ফোরটিন সি। এই ফোরটিন সি কিন্তু বর্তমান বাজারে এমআই ব্র্যান্ডের একটি লেটেস্ট একটি সর্বাপেক্ষা লেটেস্ট একটি মডেল। ফিফটিন প্রো কিন্তু এখনও ইন্ডিয়ান বাজারে চলছে, বাট বাংলাদেশের বাজারে কিন্তু এখনও আসেন নাই। তো বাংলাদেশের বাজারে ফোরটিন সিটা চলে এসেছে, তাই আজকে আপনাদের জন্য রিভিউ ভিডিও করছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিও টপিকসটি দেখবেন। এই ফোনের ফুল ডিটেলস থাকবে আজকের এই ভিডিও টপিক্সে। তো অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওর মূল টপিকসটি শুরু করতে চাচ্ছি। তো চলুন, পিছনের যে ক্যামেরা সেট আপ দেখতে পাচ্ছেন forty four camera four camera set up main করা হয়েছে এখানে। পাশাপাশি কিন্তু এটার সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু এখানে দেওয়া রয়েছে। পিছন ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু ব্যাকডেট, কিন্তু এখানে আপডেট করেছে সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই সেন্সরের পাশাপাশি কিন্তু সামনে যে ক্যামেরা সেট আপটা এখানে notch display camera set up main দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, এই ফোরটিন সিটা অত্যন্ত চমৎকার এবং সুন্দর ক্যাটাগরির এত সুন্দর লেটেস্ট একটি মডেল, যা আমি হাতে পাওয়ার সাথে সাথে আপনাদের জন্য রিভিউ ভিডিও করছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিও টপিকসটি দেখবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখুন প্যাটার্ন করা আছে, প্যাটার্নটা আমি না করলে ছোটাই। তো এখানে notch display camera set up main Redmi fourteen C, যাদের যাদের লাগবে প্লিজ আমার সাথে কমিউনিকেট করবেন। তো এখানে আরও কিছু বৈশিষ্ট্য আছে, টাইপ সি চার্জিং পোর্টের পাশাপাশি এখানে ব্যাটারি ওয়াট চার্জিং ওয়াট হিসেবে আমরা কত দেওয়া আছে, সম্ভবত তেত্রিশ watt fast charging set up main করা আছে। আর সিঙ্গেল স্টুডিও স্পিকারের পাশাপাশি থ্রি পয়েন্ট ফাইভ এমএম কিন্তু একটা হেডফোন জ্যাক কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, সামনে দিয়েছে হেডফোন জ্যাক। তো ওভারঅল এখানে স্টিকারটা আমরা দেখতে পাচ্ছি আইএমইআই এর স্টিকার। তো ওভারঅল মিলাই আজকের রেডমি ফোরটিন সি কিন্তু আসলেই আশীর্বাদ স্বরূপ আপনাদের জন্য। আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে বুঝতেই পারছেন। তো যাদের যাদের লাগবে রেডমি ফোরটিন সি বিষয়ে আমাকে মন্তব্য শেয়ারিং কেয়ারিং করবেন। প্রতিদিনের ন্যায় আমি যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি আপনাদের প্রয়োজনীয়, অবশ্যই এই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। প্রত্যেকটা ভিডিওই কিন্তু আপনাদের প্রয়োজনীয়। তো এই ধরনের স্মার্টফোন সবার আগে আপনারা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন। Hannan electronics two, Hannan electronics two এই চ্যানেলটিকে সবাই সাপোর্ট করে দিবে, ঠিক আছে? তো আর বেশি বর্ধিত না করি, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই মূল্যবান কমেন্টস করে আমাকে জানাবেন। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই এ ব্যাপারে মূল্যবান মতামত শেয়ারিং কেয়ারিং করবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।